আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আমার আমার হাঁসগুলোকে রাতের খাবার দিছি। রাতে খাবার হিসেবে আসলে আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে ধান। আর ধানটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার এখানে যেহেতু ডিমের হাঁস আছে, যাতে এদের তেমন কোনো সমস্যা না হয় এবং অতি দ্রুত যাতে ডিমে আসে এবং যাতে ডিম দিয়ে থাকে। কারণ এখানে আমার কিছু নতুন চিনা হাঁস আছে যেগুলো ডিম দিবে এবং পুরনো যেগুলো আছে সেগুলো তো রানিং আপনারা জানেন। তো যাতে ডিমের কোনো সমস্যা না হয় এই জন্য হচ্ছে আমি এদেরকে রাতে সবসময় ধান দিয়ে থাকি, আর দুপুরেও এদেরকে ধান দিয়ে থাকি, সকালে হচ্ছে নর্মাল খাবারটা দিয়ে থাকি এদেরকে। তো এখন এদেরকে দেখেন, এদেরকে ধানটা দিছি, মাশাল্লাহ হাঁসের কোয়ালিটি দেখেন এক একটা, দেখেন মাশাল্লাহ। তো দেখেন, আর হচ্ছে যাতে ডিমে যাতে সমস্যা না হয় এই জন্য হচ্ছে আমি ধানের পাশাপাশি যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হচ্ছে ইসেল। ইসেলটা আপনারা জানেন যে ইসেলটা মূলত হচ্ছে ডিমের জন্য ব্যবহার করা হয়। এটা ডিম পাড়া হাঁসের ক্ষেত্রেই শুধু ইসেলটা দিয়ে থাকি আমি, যাতে ডিমে সমস্যা না হয়, এবং পাশাপাশি হচ্ছে ক্যালসিয়ামটা দিই যাতে ডিমের যেই কোয়ালিটি সেটাও ভালো থাকে। দেখেন, এটা হচ্ছে আমার খামারের সব থেকে বড় কিং, মাশাল্লাহ। এই হাঁসটা থেকেই আমার খামারে মূলত এতগুলো হাঁস হয়েছে। দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ, অনেক বড় একটা হাঁস। দেখেন, তো আমার আরো আরেকটা রুমে কিছু হাঁস আছে, এদেরকেও খাবারটা দিই। আর দেখেন পাশাপাশি ওই যে আমার মুরগির বাচ্চা, ওই যে দেখেন আমার মুরগির বাচ্চা আছে, এরাও এই যে চীনা হাঁসের সাথেই থাকে, এখানে খাবার খায়। এই যে দেখেন আরেকটা বিড়াল চলে আসছে। তো এখানে হচ্ছে আরো কিছু হাঁস আছে, এদেরকেও খাবার দিয়ে দিলাম, ধান দিয়ে দিছি। দেখেন মাশাল্লাহ সবগুলো মানে ধান খেতে এরা খুব বেশি পছন্দ করে, কারণ ধানটা দিলে এরা মানে খেতেও পছন্দ করে, আর ধানটা এদের শরীরের জন্য অনেকটা উপকার। দেখেন মাশাল্লাহ, মানে হাঁসের কোয়ালিটিগুলো দেখেন, আল্লাহর রহমতে হাঁসের কোয়ালিটিগুলো খুব সুন্দর।
আর হচ্ছে আল্লাহর রহমতে আমার হাঁসগুলো সবসময় সুস্থ থাকে, আপনারা জানেন। আর হাঁসগুলো সুস্থ রাখার জন্য আসলে আমি সব সময় আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যাতে হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য। ঠিক যে খাবারগুলো দিলে হাঁসগুলো সুস্থ থাকবে এবং যে ভিটামিনগুলো দিলে হাঁসগুলো সুস্থ থাকবে, সব সময় আমি সেই ভিটামিন এবং সেই খাবারগুলো দিয়ে থাকি যাতে সমস্যা না হয়। আর আপনারা হয়তো বা জানেন যে চীনা হাঁস যদি একবার কোনো কারণে অসুস্থ হয়ে যায়, সেখান থেকে আসলে রিকভারি করাটা খুবই কষ্ট, খুবই টাফ। এই জন্য আমি সবসময় হচ্ছে এরা যাতে অসুস্থ না হয়, বিশেষ করে হচ্ছে আমি সেই দিকে সব থেকে বেশি ফোকাস করি। দেখুন মাশাআল্লাহ, কেন এই রে সব ফলাই দিচ্ছে মাশাআল্লাহ। মানে এরা আসলে এরকম ভাবে হাঁসকে খাবার খাওয়ানোটা মানে খুবই ভালো লাগে। দেখেন দেখুন একদম ফুলের মতো কত সুন্দরভাবে খাবার খাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।